পবিত্র কোরআনে এমন কিছু চিহ্ন রয়েছে যেখানে আমাদেরকে অবশ্যই থামতে হবে, আবার কোথাও না থেমেই পড়তে হবে, আবার কোথাও থেমে বা না থেমে উভয়ভাবেই পড়া যেতে পারে।
রয়েছে থামতে হবে, কোথাও পড়তে হবে, এভাবেই যেতে পারে,
যে চিহ্ন থাকলে অবশ্যই থামতে হবে, আমরা যদি সেখানে না থামি তাহলে অর্থের পরিবর্তন হয়ে যাবে।
থামতে হবে, না থামি হয়ে যাবে।
তাই এই চিহ্নগুলো সম্পর্কে জানা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
জানা
এই চিহ্নটি থাকলে অবশ্যই থামতে হবে।
থাকলে থামতে হবে,
আমরা যদি এখানে না থেমে পড়ি তাহলে অর্থের পরিবর্তন হয়ে যাবে।
থেমে পড়ি হয়ে যাবে।
যেমন وَأَمَّا الَّذِينَ كَفَرُوا فَيَقُولُونَ مَاذَا أَرَادَ اللَّهُ بِهَذَا مَثَلًا।
যেমন
এখানে মাসালা এর শেষে ছোট্ট করে একটা মিম আছে, সুতরাং আমাদেরকে এখানে অবশ্যই থেমে পড়তে হবে, তা না হলে অর্থের পরিবর্তন হয়ে যাবে।
মিম আছে, সুতরাং পড়তে হবে, তা না হলে হয়ে যাবে।
এখানে অবশ্যই না থেমে পড়তে হবে।
পড়তে হবে,
আমরা যদি এখানে থেমে যাই তাহলে অর্থের পরিবর্তন হয়ে যাবে।
থেমে যাই হয়ে যাবে।
যেমন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা।
যেমন
এখানে থামা বা না থেমেও পড়া যেতে পারে, এটা সম্পূর্ণই আপনার ইচ্ছাধীন।
থামা যেতে পারে ইচ্ছাধীন।
যেমন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, মারাদা।
যেমন
এরপরে ছোট্ট একটি জিম রয়েছে, আমরা এখানে থেমে বা না থেমে উভয়ভাবেই পড়তে পারি, এতে অর্থের কোনো পরিবর্তন হবে না।
পরে রয়েছে, থেমে না থেমে এভাবেই উঠতে পারি, হবে না,
এখানে না থেমে পড়াই উত্তম, তবে কেউ যদি থেমে পড়ে এতে অর্থের কোনো পরিবর্তন হবে না।
উত্তম। থেমে পড়ে হবে না, সুতরাং থেমে পড়া
সুতরাং থেমে পড়া অথবা না থেমে পড়া এটা সম্পূর্ণই আপনার ইচ্ছাধীন।
আপনার ইচ্ছাধীন।
وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ। এখানে থেমে পড়াই উত্তম, তবে কেউ যদি না থেমে পড়তে চায় তাহলে সে পড়তে পারে।
করতে চায় করতে পারে,
যে কোনো এক জায়গায় থামতে হবে, অর্থাৎ আপনি যদি প্রথমবার থামেন তাহলে দ্বিতীয়বার থামতে পারবেন না, আর যদি প্রথমবার না থামেন তাহলে দ্বিতীয়বার অবশ্যই থেমে পড়তে হবে।
থামতে হবে, অর্থাৎ থামেন পারবেন না, থামেন করতে হবে।
যেমন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, নিঃশ্বাস বন্ধ না করে থামতে হবে।
যেমন থামতে হবে, যেমন
যেমন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম।
থেমে পড়া উত্তম। যেমন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। এখানেও থেমে পড়া উত্তম। তবে কেউ যদি না থেমে পড়তে চায়, এতে অর্থের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ না থেমেও পড়া যেতে পারে।